Good morning. তো আমরা সকাল সকাল বিচ মার্কেট থেকে ঘুরে হোটেলের দিকে যাচ্ছি। তো নাস্তা টাস্তা এখনও কিছু করিনি, নাস্তা করে তারপরে ঢুকবো। তো তারপর তোমাদের হোটেলের ছাদটা ঘুরে দেখাবো।
উপরে উঠেছি, উঠে এই যে মন ভালো করার মতো এসে বসে গেছে। এতটা সেরে উঠেছি না, হাঁপাচ্ছি প্রচণ্ড। রান্না করেও খেতে পারো, রান্না করার ব্যবস্থা আছে। চ্যাটের যারা সেই একসঙ্গে অনেক লোক আছে, তারা রান্না করে খায় না। এই যে এত পা ব্যথা করছে, এত পা ব্যথা করছে, কি বলবো। উপরে উঠছি,
আমরা এটা কালো লোকের এখানে ওই কালারফুল বীজ টিজ দিয়ে এগুলা
উপরে দেখছো কত গাছ, বাবা প্রচুর গাছ, তুলসী গাছ, ফুল গাছ, নানা রকমের গাছ। এখানে আমাদের কাপড় মেলতে আসতে হবে। দেখো কত ফুল, বেল ফুল, নয়নতারা।
আমাদের ঘরে যা গাছ আছে এখানটাতে
এই দেখো জগন্নাথ মন্দির, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওই দেখো আমাদের হোটেল থেকে দেখাচ্ছে উপরে সমুদ্র, আর এই যে জগন্নাথ, শ্রী শ্রী জগন্নাথ দেব, জয় জগন্নাথ।
কথাটা যে কাঁথা কানি নিয়ে তো তুলে নেয় না এরকম।
সকালের এই নাস্তা আমরা করলাম, এখন বাজে 9:16, উঠেছি সেই 5:30। আর বাজার করলাম পটল, কাঁচা আম, শসা। সকালে না আমাদের সবজি বাজারটা যাওয়ার কথা ছিল, আর যাওয়া হলো না, কাল সকালে যাব। আমরা লুচি আর তরকারি খেলাম। আমার মুড়ি খেতে ইচ্ছে করছিল, ভাবছি মুড়ি আর চপ নিয়ে নেবো, পরে খাবো। চলে এসছি আবার সমুদ্রে। ওরা বাপ বেটা যাচ্ছে।
বিচে চলে এসেছি, আর বিচে এত ভিড়, প্রচুর ভিড় ভাই, প্রচুর ভিড় এই হোলিতে, প্রচুর ভিড়। দেখো ভিড়, দেখো অবস্থা, গিজ গিজ করছে লোকে, গিজ গিজ করছে। সমুদ্রে মনে হচ্ছে অত জল নেই যত লোক আছে। 90% বাঙালি লোক।
99।
হ্যাঁ, 99%ই বটে। জল অনেকটাই আজকে নিচে হয়ে গেছে। চান করতে এসে এই যে এই চলছে এখন। আরো তিনটে বাচ্চা জড়ো হয়ে গেছে, অঙ্কন তো ছিলই। এই যে স্যার, আপনি কি এদেরকে দত্তক নিয়েছেন? আপনি কি দত্তক নিয়েছেন? কি অবস্থা একবার দেখো, সবাই মজা করে করছে। ওরা না ভয় পাচ্ছিল যে আমি ডাকলাম যে আসো আসো করো। আমাদের এই চান টান হলো, এবার চলে যাবো রুম। অনেকক্ষণ এসছি, 10টা বোধ হয়, 10:30টায়, 2টা বেজে গেছে, 2টা 1। গিয়ে খেতে হবে। ওরা বাবাটা গেছে হাত টাত ধুতে, শশা খেলাম, শশা খেয়ে হাত ধুতে গেছে।
চোখ মুখ জ্বলছে পুরো। সকালে সমুদ্রে এসেছিলাম, 10 টাকা নোট পেয়েছিলাম একটা। এখন মানে আমি পাইনি, সন্তু পেয়েছিলাম। এবারে চান করার সময় সন্তু আবার 70 টাকা পেয়েছে। আর 1 টাকা 2 টাকার কয়েন পেয়েছে মনে হয়। ভেসে ভেসে আসলে জলে 70 টাকা পেয়েছে। আর 20 টাকার একটা ওই হাওয়াই মিঠাই নেওয়া হয়েছে, এই যে হাওয়াই মিঠাইগুলো সোনপাপড়ির মতন 20 টাকায় একটা, ওটা নেওয়া হয়েছে। আর শশা নেওয়া হলো 3টে 50 টাকা দিয়ে। ওই পয়সা খরচা করে দিয়ে যাওয়া হচ্ছে। আমরা পয়সা নিয়ে এসেছিলাম খুচরো, তারপরে ফোনে তো আছে, আমার ফোনটা এনেছি, ওর ফোনটা নিয়ে আসিনি। ওই প্লাস্টিকের যে কাভারটা এনেছিলাম ওটাই করে ওটা দেখলাম টুকটাক জল ঢুকলো, জল ঢুকছিল, কি জানি কোন দিক থেকে ঢুকছিল বুঝতে পারিনি। এখনও কিন্তু প্রচুর লোক আছে, আরো লোক আসছে। আবার আসবো সমুদ্র, এখন টাটা। গিয়ে স্নান টান করবো, তারপরে আবার খাওয়া দাবার খেতে যাবো।
তো চান করার সময় আবার একটা বলও কিনেছি, ওই যে দূরে ওর বাপ বেটা আসছে। এবারে চলো রুম চলে যাব। তো এবার গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।